সত্যিই আমি এই ভিডিওটা দেখে অবাক হইলাম। আল্লাহর কাছে পানা চাইলাম, ক্ষমা চাইলাম। কি আজব না, এই মানুষটির সব ছবি, কথা সব ভাসছে, সব শোনা যাচ্ছে, শুধু মানুষটা নেই। আল্লাহ সত্যিই মহান। জাস্ট মানুষটা নেই, কিন্তু আল্লাহর এই ক্যাপাসিটিতে সেই মানুষের ছবি রেখে দিয়েছে। কি প্রযুক্তি আল্লাহ তাআলা মানুষকে দান করেছে। আজকে তার ছবি দেখতে পাচ্ছি, তাকে দেখে দয়া হচ্ছে, মায়া হচ্ছে, তাকে দেখে মনটার ভিতরে অন্যরকম একটা অনুভূতি ফিল হচ্ছে। এই মানুষটাই আজ কয়েক বছর ধরে নাই, ভাবতেই অবাক লাগে। অথচ তার ফুটেজ সবকিছু দেখা যাচ্ছে হুবহু। সে মসজিদে গান গাচ্ছে, সেটাও দেখা যাচ্ছে। তার পাশে যে সিরাজুল মামা, গ্রাম পুলিশ, তাকেও দেখতে পাচ্ছি, সেও বেঁচে আছে। শুধু যে মানুষটা গান গাচ্ছে সেই ব্যক্তিটাই আজকে নেই। সত্যি সেকেন্দার ভাই, আপনারা সবাই চেনেন, গ্রাম পুলিশ ছিলেন সেকেন্দার ভাই। তার বাবাও ছিলেন গ্রাম পুলিশ, সেও গ্রামে পুলিশই ছিলেন। অকালে সে মৃত্যুবরণ করেছেন আজ কয়েক বছর হলো। তার ছবিটা, তার ভিডিওটা আজকে দেখে আমি অবাক। হায় আল্লাহ, আল্লাহ কি করতে পারে, সেই দুনিয়াতে নাই, তারপরেও আমরা তাকে দেখতে পাচ্ছি। এটাই আল্লাহর নিয়ামত এবং এটা থেকে শিক্ষা। সাধারণ দুনিয়ার সবকিছু যদি আল্লাহ রেকর্ড করতে পারে, রেকর্ড আছে, মানুষ নেই, শুধু মানুষের কথা শোনা যাচ্ছে, মানুষ কথা বলতেছে, শুধু তাই তার প্রতিচ্ছবি আর কি। তাই আসুন আমরা আল্লাহর প্রতি আত্মবিশ্বাস রাখি, আল্লাহকে ভালোবাসি, আল্লাহর বন্ধু নবী রাসূল সবাইকে ভালোবাসি। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। এই বলে আমি আজকের ভিডিও শেষ করছি। খোদা হাফেজ।